পুজোর সাজে সেজে উঠেছে শহর কলকাতা। আর কলকাতার সেই রূপই আপনাদের সামনে আমরা তুলে ধরছি incoda TV jago maa durga দু হাজার পঁচিশের পুজো পরিক্রমার মধ্যে দিয়ে। এই মুহূর্তে চলে এসেছি ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এটা তো খুব সহজ একটা ভাবনা, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা সবাই জানে। আমি একটা কলকাতা এবং আফগানিস্তানের একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা করছি, যেহেতু কাবুলিওয়ালা মানে রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা অনুসারে কাবুলিওয়ালা আফগানিস্তান থেকে এসেছিলো। এখানে একটা মুসলিম কালচার এবং আমাদের যে হিন্দু কালচার, সেই দুটো কালচারের মেলবন্ধন। তার পাশাপাশি গোটা কল ভেতর পোর্শনটা একটা কলকাতার বড় করে সিটিস্কেপ, পুরা পুরানো কলকাতা, তার সাথে ঠাকুরও একজন সাবেকি ঠাকুর, সেই রকমভাবে পুরো ভেতরটা সেজে উঠছে। এবং এখানে লাইভ পারফর্মার থাকবে, কাবুলিওয়ালা এবং মিনির ক্যারেক্টারে তারা অভিনয় করবে। দর্শকরা বাইরের থেকে পুরো একটা আফগান কালচার দেখবে, আফগান কালচারের মধ্যে দিয়ে ভেতরে আসবে, তারপর ভেতরে এসে একটা কলকাতার কালচার দেখবে। মানুষ তো মানুষই না, কাবুলিওয়ালাও তো আগে মানে তারা মুসলিম ধর্মের হলেও তারা আমাদের সাথে তো ওতপ্রোতভাবে জড়িত ছিল। মানে এমন এমন সময় গেছে যে মানে আপনি এখনও দেখবেন যারা এই যারা হকার আসে, সকালে কেউ একটা এলে তখন বুঝতে পারি আমরা কটা বাজছে, ঘড়ির টাইমটা দেখতে হয় না।
হিন্দু মুসলিম মেলবন্ধন, এটাই সামাজিক কাজ। আমরা আশাবাদী তো বহু মানে অনেক, যে যাতে আমাদের এখানে এসে ঠাকুর টাকুর দেখতে পারে সবাই এবং ভালোভাবে আসতে পারে।